দিলে ঘুরে শব্দ।
এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। তো মাঠের দিকে যেতে যেতে এই যে দেখছি যে ড্রেন দিয়ে জল যাচ্ছে, কি ভালো লাগে। ছোটবেলায় আগে মাঠে গিয়ে এরকম স্নান করতাম, এরকম যদি দেখতে পেতাম, কি ভালো লাগছে। মনে হচ্ছে এখানে একটু স্নান করে নি, কিন্তু সবে স্নান করে আসলাম তো। চলো হয়ে গেছে। আজকে চলে আসলাম মাঠে। আমাদের me and maa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে আসলাম মাঠে। আর মাঠের একদম টাটকা সবজি তুলে নিয়ে গিয়ে বাড়িতে রান্না বান্না করা হবে। আর বাবা হচ্ছে নিয়ে এসেছে কাঁকড়া, তো সেই কাঁকড়া দিয়ে কিন্তু আজকে দেখি কি রান্না করা যায়। মাঠে মোটামুটি সব রকম সবজি রয়েছে। এখানে আছে মূলো, তার পাশে আছে হচ্ছে ছোলা শাক। এই যে ছোলা ভুঁড়ির মধ্যে চলে এসেছি, এখান থেকে কচি কচি দেখে শাক তুলে নেবো। একদম এই ডগা দেখে আমি তুলবো, তাহলে বাড়ি গিয়ে খুব একটা বেশি বাছতে লাগবে না। কচি কচি ছোলার শাক আর এই শীতের সময় কি ভালো লাগে না। তারপরে যদি এর সাথে থাকে একটু কাঁকড়া, ও পুরো জমে যায় খাওয়া গরম ভাতে। এগুলো বাজারে নিয়ে যাবা? হ্যাঁ, দাও আমি একটু বেছে দিই, দেখি পারি কি। আমি একটু দিদির সাথে মূলো বেছে দিই।
না না, আর ও হবে, ভালোই হবে, ওই তো হয়ে যাচ্ছে।
হচ্ছে।
পারে না পারার আমরা তো পারতাম না, আমরা তো শিখেছি। কি জ্বালা তো।
তুমি একটু বেছে নাও যেগুলো না হচ্ছে
আর তুমি বাঁচো, ভালো লাগবে দেখো।
খেতেই বেশি। তাহলে তুমি বাছো, আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ চলো, হয়ে গেছে মাঠের কাজ। এই যে এখানেই সব রাখা ছিল, আর ওদিকে গেছিলাম, ডাকলো আবার একটু দেখা করতে গেলাম। নদীতে বিলে
চাষবাস করে।
দেখো।
তাহলে ভেঙে দিয়ে।
হুম।
আজকে আমি চলে আসলাম, রান্না করব ছোলার শাক রান্না কাঁকড়া দিয়ে। তো শাকটা তুলে আনা আছে, এই এবার আমি শাকটা এখানে নিয়ে আসলাম, একটু বেছে নেব, তারপরে ধুয়ে কাটবো।
শাকগুলো আমার বাছা হয়ে গেছে, এবার বেশ ভালো করে ধুয়ে নেব যাতে নোনা জলটা বেরিয়ে যায়। শাকটা ধুয়ে নিয়ে চলে আসলাম, এবার আমি শাকটা কুটে নেব। কুটতে বসলাম। হুম ছোলার শাক ভালো করে কুচিয়ে কাঁকড়া দিয়ে রান্না করলে ভালোই লাগে, ঘন্ট মতো করলে। আবার তা বাদে ছোলার শাক হচ্ছে বড়ি ভাঙা দিয়েও ভাজা করলেও ভালো লাগে। আবার ছোলার শাকের মধ্যে পালং শাক দিয়ে একটু বেগুন দিয়ে নিরামিষ ঘন্টও করা যায়, কাঁকড়া দিয়েই যে তা নয়। এই ছোলার শাক বিভিন্ন রকম ভাবেই করা যায়। শাকটা আমার কাটা হয়ে গেল, এইবার আমি এর মধ্যে দেব বেগুন। সে বেগুনটাও এবার কেটে নেব। এই যে এই বেগুনটা দেব, বেগুনটা এবার কেটে নেব। এবার দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কেটে, সেটাও এর মধ্যে কেটে নিলাম আমি। চারটে পাঁচটা লঙ্কা দেব। কাটা হয়ে গেল, এবার এগুলো ধুয়ে নেব। আজকে রান্নাটা আমি শুরু করে দিলাম। এবার শাক রান্নাটা এমন কিছু মশলা লাগবে না, এতে লাগবে একটু সামান্য গোটা জিরে, ধনে, একটু তেজপাতা, সেগুলো আমি ভেজে নেব, ভাজা মশলা। তো সেগুলো আমি আগে ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে শাকটা চাপাবো।
এই গোটা মশলাগুলো আমি এবার ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেলে এবার এগুলো দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিলাম। অল্প মশলায় রান্না করি আমি, এরকম করে করি। প্রথমে কড়াইটা গরম হয়ে গেল, এতে একটু জল দিয়ে নিলাম। প্রথমে জল দিলাম, জলটা ফুটে গেল, এই জলের মধ্যে আমি একটু হলুদ দেব। এইবার আমার এই কেটে রাখা শাকগুলো ওই হলুদ জলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি বেগুনগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এইবার লবণ দেব। এবার লবণ, লঙ্কা, হলুদ দেয়া হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখি এবার শাকটা সিদ্ধ হলো কি। প্রায় সিদ্ধ হয়ে আসলো। এবার আমার বেঁচে রাখার কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবার আবার একবার ঢাকা দেবো। শাকটা হতে থাক, আমি এবার ভেজে রাখা মশলাটা বেটে নেব।
এবার ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। এবার শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো, নামিয়ে ফোড়ন দেবো। কড়াইটা গরম হয়ে গেল। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে আমি ওটা ঢেলে দেবো শাকটা। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর দেবো একটু সামান্য একটু চিনি। এবার আমি শাকটা ঢেলে দেবো। এবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, করে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি ওইটা দিয়ে দেবো। এবার আমার বেটে রাখা ভাজা মশলাটা আমি এবার দিয়ে দেবো। এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। পিটলি হিসাবে আমি দেবো একটু আটা, একটু আটা দিয়ে দিলাম। চালের গুঁড়োও দেয়া যায়, আটাও দেয়া যায়। তাহলে এই যে ছোলার শাক রান্নাটা আমার হয়ে গেল। এবার শাকগুলো কচি ছিল, শাকগুলো রান্না ভালোই হলো। এইভাবে রান্না করলে বেশ সুন্দর হয়, অল্প তেল মশলার রান্না খুব ভালো লাগে।
ও শিয়াল বলছে ওই যেই সাড়ে তিনটে চারটে বাজবে ওই লেপের মধ্যে মুখ বের করে হুক্কা হুয়া বলে, ও লেপের মধ্যে থেকে টের পেত।
হ্যাঁ হ্যাঁ
এইবার ও প্রথম বনে ছেড়ে দিয়ে আসে।
হ্যাঁ
ও সেই শোয়ার সময় এসে তার কাছে কোলের মধ্যে শোবে, আর ওই রাত হলে ওরকম করে। তারপর বলছে সেই দূরে কোথায় হাটে গেল, সেই হাটে নিয়ে গিয়ে সেখানে যে ছেড়ে দিয়ে আসলো শিয়াল।
শেয়ার সত্যি ঘটনা?
ও সত্যি ঘটনা,
আমি ভাবছি গল্প।
ও এসে আমার কাছে গল্প করছিল, মাঠে বিয়ে বাচ্চা শিয়াল পেলাম তা নিয়ে আসলাম।
তাই
এনে ওই ওই রাত অর্ধেক যেই হয় ওই লেপের মধ্যে মুখ বের করে হুকা
কদিন রাখতে পেরেছিল? দুই তিন দিন। ও ভেবেছিল হ্যাঁ বড় হয়ে গেছিল।
না, অনেক দিন ছিল, অনেক দিন ছিল। তারপর বলছে স্বভাব পরিবর্তন করতে পারলো না, তখন ওই দূরে ছেড়ে দিয়ে আসলো। এই রান্নাটা তো আমার আজ হয়ে গেল। তো রান্না এরকম আপনারাও করবেন, ছোলার শাকের ঘন্ট। এইবার এটা তো গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, ও ঠান্ডাটা বাসি তরকারিও ভালো লাগে। তো এবার করে দেখবেন আপনারা, করে দেখে কম তো জানাবেন।